এই লোকটা সালাত আদায় করে তারপরেও সুদ খায়, এই লোকটা সালাত আদায় করে তারপরেও ঘুষ খায়, এই লোকটা সালাত আদায় করে তারপরেও জিনা ব্যভিচার করে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও বেপরদায় চলে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও নেশাদার দ্রব্য পান করে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও গীবত করে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও পাপ করে। অথচ আল্লাহ তাআলা বললেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে পাপ থেকে বাঁচায়, তাই না? ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুবরণ করলেন, খলিফা কেন্দ্রিক দুই পক্ষের ভিতরে বিবাদ লেগে গেল। ওই সময়ে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এ কথা বলেছিলেন, ওই সময়ে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এ কথা বলেছিলেন। যদি ওই সময়ে এ কথা তিনি বলে থাকেন, রাসূলের যুগের সময়ের ইসলাম এখন পাওয়া যাবে না। আপনি প্রত্যেকটা সেক্টরে তাকিয়ে দেখেন, আল্লাহর নবী যেভাবে সালাত আদায় করেছিলেন ওইভাবে সালাত পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে যাকাত দিয়েছিলেন ওই রকম যাকাত পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে সিয়াম পালন করেছিলেন ওই রকম সিয়াম পালন যা পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে হজ করেছিলেন ওই রকম হজ পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে ওমরা করেছিলেন ওই রকম ওমরা পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে আলেম তৈরি করেছিলেন, সাহাবী তৈরি করেছিলেন, ওই রকম শিক্ষক পাওয়া যায় না। সাহাবীরা যেরকম ভাবে তাবিদের তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না, ওই রকম জিহাদ পাওয়া যায় না। আল্লাহর নবীর জিহাদ নেই, আল্লাহর নবীর রাজনীতি নেই, আল্লাহর নবীর সমাজনীতি নেই, আল্লাহর নবীর এই তন্ত্রমন্ত্র দুনিয়ার যতগুলো বিষয় কোনো কিছু নেই, সবগুলোর ভিতরে ঢুকেছে বিদআত আর অপসংস্কৃতি ঢুকে ইসলামের সৌন্দর্যকে নষ্ট করে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে। কোন সেক্টরে আপনি পরিষ্কার পাবেন না, কোন সেক্টরে আপনি স্পষ্ট পাবেন না। এজন্যই দুজন সাহাবী বলেছেন রাসূলের সময়ের ইসলাম পাওয়া যাবে না। আর আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু তিনি একটা জটিল কথা বললেন, মুস্তাদরাক হাকিম আট হাজার তিনশো পঁয়ষট্টি নম্বর হাদিস, ইয়াতিন নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। অচিরেই কিছু মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে ঢুকবে, তারা একত্রিত হয়ে মসজিদে ঢুকবে, তারা দল হয়ে মসজিদে ঢুকবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তুমি তাদের মধ্যে একজনও ইমানদার খুঁজে পাবে না, সবগুলো বেঈমান। মসজিদে ঢুকবে সালাত আদায় করার জন্য, কিন্তু ইমানদার পাওয়া যাবে না, বেঈমান পাওয়া যাবে। তারা বেঈমান হবে। কেন? এই লোকটা সালাত আদায় করে তারপরেও সুদ খায়, এই লোকটা সালাত আদায় করে তারপরেও ঘুষ খায়, এই লোকটা সালাত আদায় করে তারপরেও জিনা ব্যভিচার করে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও বেপরদায় চলে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও নেশাদার দ্রব্য পান করে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও গীবত করে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও পাপ করে। অথচ আল্লাহ তাআলা বললেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে পাপ থেকে বাঁচায়, তাই না? সালাত কিসের থেকে বাঁচায়? পাপ থেকে বাঁচায় না? আচ্ছা, এই আয়াতে আপনারা বিশ্বাসী না অবিশ্বাসী? বিশ্বাসের কোনো কমতি আছে? আপনি যদি এক চুল পরিমাণে আয়াতের বিশ্বাসের ক্ষেত্রে কমতি করেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহর আয়াত তিনি যা বলেছেন তা সত্য। তাহলে আল্লাহ যদি বলে থাকেন সালাত তাকে পাপ থেকে বাঁচায়, তার মানে ও সালাতও পরে সুদও খায়, সালাতও পরে ঘুষও খায়, সালাতও পরে জিনা করে, সালাত পরে ব্যভিচার করে, তাহলে পাপ থেকে ওকে বাঁচাচ্ছে না কেন? তাহলে পরিষ্কার হয়ে গেল ও সালাত পরে ঠিকই, কিন্তু ওর সালাত কবুল হচ্ছে না। ওর সালাত আদায় হচ্ছে ঠিকই, কিন্তু সালাত কবুল হচ্ছে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না, তাই ও পাপ থেকে বাঁচতে পারছে না। এজন্য কিয়ামতের পূর্বের একটা জরুরি ফিতনা হলো রাসূলের রেখে যাওয়া ইসলাম সমাজে পাওয়া যাবে না। কিয়ামতের পূর্বে আরেকটি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদ আহমদ বাইশ হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস, ইসলামের রশিগুলো একের পর এক ছিঁড়ে যাবে। একটা রশি যখন ছিঁড়ে যাবে তখন মানুষ পরেরটা ধরে থাকার চেষ্টা করবে, একটা একটা করে আমল চলে যেতে থাকবে। ফাওয়ালুহুন্না নাকদাল হক, সর্বপ্রথম যে রশি ছিঁড়ে যাবে সেটি হলো শাসন ব্যবস্থার রশি। তার মানে তোমরা শাসন ব্যবস্থা পাবে না, তোমাদের কাছ থেকে শাসন ব্যবস্থা উঠিয়ে নেওয়া হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো শাসন ব্যবস্থা থাকবে না, রাসূলের মতো শাসন ব্যবস্থা থাকবে না, আবু বকরের শাসন ব্যবস্থা থাকবে না, উমরের শাসন ব্যবস্থা থাকবে না, ওসমানের শাসন ব্যবস্থা থাকবে না, আলীর শাসন ব্যবস্থা থাকবে না, উমর ইবনে আব্দুল আজিজের শাসন ব্যবস্থা থাকবে না। যারা প্রকৃত শাসক তাদের শাসন ব্যবস্থা থাকবে না, এগুলো উঠে যাবে। এক সময় শাসন ব্যবস্থা হয়ে যাবে জোর যার মুল্লুক তার, ক্ষমতা যার মুল্লুক তার, যার ক্ষমতা বেশি সেই হবে রাজা, সেই হবে নেতা। যে জুলুম করতে পারবে বেশি সেই হবে নেতা, যে মানুষের উপরে অত্যাচার করতে পারবে বেশি সেই হবে নেতা। এজন্য পৃথিবীতে আদর্শ শাসক বাদে যত শাসক এসেছে সবগুলো হলো নির্যাতনবাজ। এরা মানুষের উপরে নির্যাতন করে, অত্যাচার করে। এটা শাসকের একটা গুণ, এটা শাসককে দেওয়া হয়েছে শয়তানের পক্ষ থেকে। তার মানে শাসন ব্যবস্থা থাকবে না। ওয়া আখিরুহুন্না সালাহ, আর এরপরে যেটা চলে যাবে সেটা হলো নামাজ। লোকেরা নামাজ পাবে না, লোকেরা সালাত পাবে না। তাই তো আমি বলি, বাংলাদেশ নাকি তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। তাহলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বেনামাজির বসবাস হয় কি করে? এটা তো মুসলমানের দেশ। মুসলমানের দেশে মুসলমানেরা সালাত আদায় করবে। এরা মুসলমান কিন্তু সালাত আদায় করে না। তাই তো অনেকদিন আগে সুদাইস হাফিজাহুল্লাহ খুতবায় বলেই ফেলেছিলেন, ও বাংলাদেশ ওটা তো ভৌগোলিক মুসলিমদের দেশ, তার মানে ওটা সত্যিকারের মুসলমানের দেশ নয়। ওরা নুনু কাটিয়েছে, ওরা খাতনা করিয়েছে, তাই ওরা মুসলমান। ইমানের বলিয়ানে ওরা মুসলিম নয়। এজন্যই আমরা কাবু হয়ে যাই, এজন্যই অন্য জাতিরা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য নীল পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করে। এজন্য বলছি, সালাত চলে যাবে, সালাত পাওয়া যাবে না। আচ্ছা, আপনারা কি মনে করেন যারা নামাজ পড়ে না ওরা ভালো লোক? আচ্ছা বলেন তো, যারা নামাজ পড়ে না ওরা কি কাফের? ওরা মুশরিক। আপনি ওদের ইহুদি বলতে পারবেন না। কেন? আল্লাহ আল্লাহর নবী ইহুদি বলে নাই। আপনি ওদের খ্রিস্টান বলতে পারবেন না। কেন? আল্লাহ আল্লাহর নবী ওদের খ্রিস্টান বলেননি। তাহলে আপনি কি বলবেন? যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক। আল্লাহ নিজে বলেছেন সূরা তওবার পাঁচ নম্বর আয়াত, সূরা তওবার এগারো নম্বর আয়াত, যারা সালাত আদায় করে ওরা তোমাদের দ্বীনি ভাই, যারা সালাত আদায় করে না ওরা তোমাদের দ্বীনি ভাই নয়। মুসলিম বিরাশি নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে ওরা হলো ইমানদার, যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক।